মন্ত্রোচ্চারণ, পুষ্পাঞ্জলি, আরতি। Ayodhya য় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন নরেন্দ্র মোদী। আর এদিনই কলকাতা থেকে জেলায় জেলায় তৃণমূলের তরফে দেওয়া হলো সর্বধর্ম সমন্বয়ের বার্তা। উত্তর 24 পরগনা সন্দেশখালীতে এদিন মিছিল করে তৃণমূল। সন্দেশখালীর 1 ও 2 নম্বর ব্লক মিলিয়ে সংহতি মিছিল করা হয়।
শেখ শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশি অভিযান চলাকালীন ইডি আধিকারিকদের উপর হামলা এবং তারপর থেকে 17 দিন কেটে গেছে, এখনো শেখ শাহজাহানের কোনো হদিশ নেই। আজকে সংহতি মিছিল শুরু হয়েছে সরবেড়িয়া বাজার থেকে। তৃণমূলের এই মিছিল এবং এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো।
আমরা আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি মিছিলের ডাক দিয়েছি। এখানে আমাদের কাদের ভাই অঞ্চল সভাপতি আছে, বিভিন্ন অঞ্চলে এখানে শেখ মিজানুর আছে, আমাদের বিভিন্ন অঞ্চলের প্রধান উপপ্রধানরা আছেন। তো সবাই মিলে চেষ্টা করেছি মুখ্যমন্ত্রীর এক ডাকে হাজার হাজার মানুষ সন্দেশখালীতে বেরোনো।
ওদের তো রাজনৈতিক কিংবা পলিটিক্যাল সিদ্ধান্ত হতে পারে, যেহেতু শাহজাহান একটা ইডির এই সমস্ত এর মধ্যে পড়ে গেছে, স্বাভাবিকভাবে শাহজাহানকে বাদ দিয়ে তারা হয়তো বলার চেষ্টা করছে। কারণ এই সময় যদি তারা শাহজাহানের নাম নেয় তাহলে মানুষ হয়তো সেটাকে ভালোভাবে গ্রহণ করবে না, হ্যাঁ, সেই জন্যই তারা একটু এড়িয়ে চলার চেষ্টা করছে।
জলপাইগুড়ি শহরেও মিছিল করে তৃণমূল। মিছিল যায় বিজেপির জেলা পার্টি অফিসের সামনে দিয়ে। তখন তৃণমূলের তরফে জয় বাংলা আর বিজেপির তরফে জয় শ্রীরাম স্লোগান দেওয়া হয়। সাময়িক উত্তেজনা ছড়ায় এলাকায়। পুলিশি হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি। রামভজনা করলেন শিলিগুড়ি তৃণমূল নেতা গৌতম দেব। হারমোনিয়াম সঙ্গতে গাইলেন রঘুপতি রাঘব রাজা রাম।
এটা জাতির জনকের অত্যন্ত প্রিয় ভজন। এটা সবাই করে এবং এই গানের মধ্যে সীতা মা এবং রামচন্দ্রকে নিয়ে করা হয়েছে এবং এটাতে সর্বধর্ম সমন্বয়ের কথা বলা হয়েছে, ঈশ্বর আর আল্লাহর একাত্মতার কথা বলা হয়েছে।
কোচবিহারের কুমার গজেন্দ্রনারায়ণ ঠাকুরবাড়ি শিব মন্দিরে পুজো দিলেন রাজ্য তৃণমূলের মুখপাত্র ও প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়। কোচবিহার শহরের নতুন মসজিদ ও নীলকুঠির গির্জাতেও প্রার্থনা করেন তিনি।
একটা সময় আমাদের দেখে বলা হতো যে রামলালা হাম আয়েঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে, মগর তারিখ নেই বাতায়েঙ্গে। আজ দেখুন তারিখ আছে।
সংহতির বার্তা দিয়ে মালদার ইংরেজ বাজার এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জেও মিছিল করে তৃণমূল। সমীরণ পাল, মলয় চক্রবর্তী, শুভেন্দু ভট্টাচার্য, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।